হাত যত নাড়াচাড়া করবেন তত উপকার পাবেন, নাড়াচাড়া না করলে উপকার পাবেন না।
একটু কষ্ট পাইল, এইটাই কিন্তু ভালো হবে।
পরে কিন্তু রগে টান দিয়ে ধরবে, ওই টান ধরলে কিন্তু পরে হাত আর বেঁকা হবে না।
সাইড দাও তুমি,
ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, একটু লাগবে।
আজকে তো কয়বার আসলেন?
দ্বিতীয় দিন।
দুইবার।
হুম,
তার মানে ছয় দিন চলতেছে আমার চিকিৎসা।
হ্যাঁ।
কি ছয় দিনে কি উপকার পাইছেন না পান নাই?
ওই তো দুই দিন ফোলা ছিল, ফোলার
দেখো
ফুলে আপনার কম হবে বেশি হবে, বিষ ব্যথা, হাত একটু বাঁকা চড়া।
বাবা একটু একটু ইয়ে করো বাবা, নাহলে হাত ভালো হবে না আব্বু।
সোজা হও, আরেকটু ভালো হবো, আরেকটু ভালো হবো, আরেকটু ভালো হবো, হ্যাঁ আরেকটু ভালো হবো। এই তো
আব্বু রে,
হুম,
একটু ওরকম করা লাগবে বাবা,
ব্যায়াম করতে হবে, ব্যায়াম, ওটা ব্যায়াম আসতে হবে, উপায় নেই, এটা করতে হবে।
নাহলে হাতের ব্যাপার বুঝেন না, একটু কষ্ট লিয়ে করা লাগবে বাবা, বুঝলেন?
ভাঁজ করো, ভাঁজ করো,
করো করো করো,
এরকম করো, এরকম করো।
হ্যাঁ ভাঁজ করো,
তুমি যতটুকু পারো করো, কাজ না কাজ না, একটু ব্যথা লাগলেও করো,
করো, আরো করো, মাথা সোজা করো,
আর সোজা করো, করো।
মাথা সোজা করো,
আমার দিক তাকাও, হ্যাঁ ভাঁজ করো, ওদিক তাকা না, এদিক তাকাও, আমার দিক তাকাও, ভাঁজ করো।
হ্যাঁ, এই করো।
এখন সোজা করো হাত,
ভালো কাজ করছো না,
সোজা করো, তুমি নিজে নিজে করো,
সোজা করো,
যতদূর হয় তার বাইরে
করো, সোজা করো, সোজা করো, সোজা করো, করো, এরকম করো, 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 এরকম করো, আস্তে আস্তে তোমার যতটুকু সময় ভাসান না, একটু ব্যথা লাগলে করা লাগবে বাবা, তাহলে হাত ভালো হবে না।
আবার ভাঁজ করো, আবার ভাঁজ করো, ভাঁজ করো, ভাঁজ করো,
এরকম করো, এরকম করো, এরকম করো,
করো, আরো করো, করো, সোজা করো। এখন
সোজা করো, একবারে সোজা করো তো, সোজা করো, এটা ভাসতে হবে না, ওইটি হাতের মতো, ওইটি হাতের মতো,
সোজা টান মারো, টান মারো, জোরে হাতের আঙুল ধরে টান মারো,
ওইটি হাত, আঙুল সোজা করো,
টান মারো, সোজা,
সোজা, ওইটি হাতের মতো সোজা করো, আস্তে আস্তে করো।
ওই ওই হাত দিয়ে এক হাত দিয়ে টান দাও। হ্যাঁ দেন, টান দেন, আপনি টান দেন, একটু জোরে টান দেন। কান্না করে কে পড়ে যাবে, সোজাও,
ধরছি না, পড়ে যাবে। হ্যাঁ, বাস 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 বাস, আরো।
হ্যাঁ ভাঁজ করেন।
হুম, গাছ করো।